Meesho মানেই loss, Meesho loss, Meesho তে সেল করে লস। এই কথাটা আমি কিন্তু অনেকের মুখে শুনেছি। আবার অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু এই একই কথা জিজ্ঞাসা করেছে, আমি সেল করি এবং আমার অনেক লস হয়েছে। আচ্ছা ভাবুন তো, যদি এই প্ল্যাটফর্মে এসে কারোর লস হয় তাহলে কি সেই করবে? স্বাভাবিকভাবেই সে এটা ছেড়ে দেবে। তাহলে চলছে কি করে এই Meesho প্ল্যাটফর্ম? এটা কিন্তু ভাববার বিষয়। আচ্ছা, অনেকে প্রতিদিন অনেকেই কিন্তু নতুন নতুন সেলার হয়। কি হয়, কিছু কিছু লোক আছে, মানে ফিফটি পার্সেন্ট লোকই আছে যারা কিন্তু ছেড়ে দেয়, তারা কিন্তু কন্টিনিউ করে না। কেননা অনেক ধৈর্যর ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তারা ছেড়ে দেয়। আর কিছু লোক আছে যারা অ্যাক্টিভ কিন্তু খুব কম সামান্য পরিমাণে অর্ডার আসে, মানে একটা কি দুটো, এর থেকে বেশি না। আর কিছু কিছু লোক আছে যাদের কিন্তু অর্ডার প্রচুর আসে, অনেকটাই মানে অর্ডার আসে, ডিসপ্যাচ করে, কিন্তু ঠিকঠাক প্রপার কিন্তু প্রাইস সেট বা কোনো কিছু।